ওইটা ভাঙবে, একদম ওইটা ভাঙবে, এটা ভাঙবে, এটা ভাঙা হবে না।
ট্যাংরার ক্রিস্টোফার লেনে হেলাবাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করতে গেলে বিক্ষোভের মুখে পুরসভার কর্মীরা। পুরসভার সিদ্ধান্তে বৃহস্পতিবার সকালে বাড়ি ভাঙতে যান পুরসভার আধিকারিকরা। বাড়ি ভাঙতে দেবেন না বলে প্রথম থেকেই হুঁশিয়ারি দেন বাসিন্দারা। ফ্ল্যাটের কোলাপসেবল গেট আটকে রীতিমতো বিক্ষোভ দেখান।
মাথায় দিয়েছি যখন লোকের বাড়িতে কাজ করে করে বাসন মেজে মেজে, তাহলে আমরা শুয়ে পড়ি, আমাদের গায়ের মধ্যে ভেঙে দিয়ে চলে যায়, কিছু করার নেই আমাদের। আমরা জানলাম না কেন, আমরা তো যে যার বাড়ি কাজ করি, আর ভাঙতে যখন এসছে কোনো নোটিশ
পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে। তার কারণ আমরা দেখছি স্থানীয় বাসিন্দারা তারা যেরকম দফায় দফায় উত্তেজনা তৈরি করছেন, দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন তারা, এবং এই গোটা এলাকা অর্থাৎ ট্যাংরার এই যে ক্রিস্টোফার রোড, এখানে কিন্তু বহু মানুষের জমায়েত তৈরি হয়েছে। অর্থাৎ আশপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এলাকার যারা স্থানীয় মানুষজন রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। ট্যাংরা থানার তরফ থেকে বারবার করে এই এলাকাকে খালি করে দেওয়ার বা আপাতভাবে ভিড়কে হালকা করার একটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমি ছবিটা দেখানোর চেষ্টা করব যে পুলিশের দেখতে পাবে যেখানে প্রচুর পুলিশ এখানে ডিপ্লয় করা রয়েছে।
কষ্টের টাকায় কেনা ফ্ল্যাট কেউ কেন বেআইনি জেনে তাদের জীবনের উপার্জন সম্বল দিয়ে ঘর কিনবেন, প্রশ্ন তোলেন স্থানীয়রা। তাদের দাবি, মাথায় ছাদ হারালে পরিবারকে নিয়ে কোথায় যাবেন? প্রশাসন তাদের ব্যবস্থা করুক, মাথার ওপরে ছাদের ব্যবস্থা করুক, তবে তারা বাড়ি ছেড়ে দেবেন।
এসে কি করে বলে কি বৃহস্পতিবার দিনকে কিংবা এত তারিখ আগস্টে নোটিশ এসেছে, নোটিশ আসলে তো তাহলে থাকবে। আগস্ট মাসে কোনো জানানো হয়নি, জানানো হলে তো কাজ বন্ধ থাকতো, কাজ হলো এগোলো কি করে? আমরা চাইছি আমাদের মাথার নিচে যেন ছাদ থাকুক, আমার নিচে জমি এটা।
পুলিশের দোষ তো।
আমি তো ভেতরেই ছিলাম তখন। তুই পাগল আছিস নাকি?
ঢুকতে দে,
আমি তো ঢুকতে, আমি কাউকে বারণ করেছি?
কে দেবে?
আমাদের লিখে দিক যে আমরা একটা ফ্লোর ভাঙবো, তাহলে আমরা ঠিক আছে। আর যদি বলে একটা ভাঙতে ভাঙতে আর একটা ভাঙবে, তাহলে আমরা কি করবো? আমরা কোথায় যাব? আমাদের ব্যবস্থা করবে, আমাদের ব্যবস্থা করুক, তারপরে
আমরা ছাড়বো না। আমাদেরকে শুধু লিখে দিয়ে দিন, হ্যাঁ নিয়ে আয়, আমাদেরকে লিখে দিয়ে দিন কি তোমাদের এক ফ্লোর ভাঙা হবে, তারপর যদি কিছু প্রবলেম হয় আমরা দেবো, আমরা ব্যবস্থা করবো, আমরা ছেড়ে দেবো।
আমরা চাইছি কি আমাদের সাথে ন্যায় হোক, আমাদের সাথে বিচার হোক। পাশের বিল্ডিংয়ে ওদের সাথে বিচার হচ্ছে, সবাই আসছে, মেয়র আসছে, সবাই কি হবে না হবে ওদের দেখছেন। ওখানে ছটা ফ্যামিলি, এখানে কুড়িটা ফ্যামিলি, এদেরও তো কিছু করে দিতে হবে। আপনি এমনি এসে প্রশাসন বিভাগ এসে ভেঙে দেবে, সেটা কোথাও ন্যায় না। ব্যাস, আমি আমার সাথে আমার সাথে সাথে আমি পুরো বিল্ডিংয়ে যত লোক আছে সবার সাথে ন্যায় চাই, ব্যাস।
পাশাপাশি দুটো ফ্ল্যাট একে অপরের দিকে হেলে গিয়েছিল গত বাইশে জানুয়ারি। সাদা নির্মীয়মান বাড়িটি ভেঙে ফেলার কথা জানিয়েছিল পুরসভা, কিন্তু ফ্ল্যাটের মালিকদের দাবি কোনো নোটিশ দেওয়া হয়নি তাদের। রাতারাতি কোনো কিছু না জানিয়েই এভাবে বাড়ি ভেঙে ফেলা যাবে না। কুড়িটি পরিবার এই ফ্ল্যাটে বাড়ি কিনেছেন। বাড়ি ভাঙার কথায় তাঁরা ক্রমাগত বিক্ষোভ দেখান। ঘটনার দিন স্থানীয় কাউন্সিলর এসেছিলেন ঘটনাস্থলে। বৃহস্পতিবার বাড়ি ভাঙতে আসার দিনে স্থানীয় কাউন্সিলরের দেখা মেলেনি। নির্মীয়মান ফ্ল্যাটের বাসিন্দাদের সঙ্গে কারোর কোনো কথা হয়নি বলেই জানান তারা।
স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এখানে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন এবং প্রত্যেকের এটাই বক্তব্য যে মেয়রের কাছ থেকে লিখিত আশ্বাস পেতে হবে, না হলে তারা কোনোভাবেই এই জায়গা খালি করতে দেবেন না।
News time.